টাকা কস্টিং পড়বে।
হ্যাঁ, হাফ কেজির যে মালটা আছে এই ডিব্বা ডুবা সহ মনে করেন দুইশো টাকা কস্টিং পড়বে।
আচ্ছা আচ্ছা, দুশো টাকা কস্টিং পড়বে।
হ্যাঁ,
সেক্ষেত্রে আমি বলতে পারি এটা বিক্রি হচ্ছে কত টাকা, মূল্য কত রয়েছে ভাই?
এটা গায়ের মূল্য আছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো টাকা যদি বিক্রি হয়, অর্থাৎ চারশো টাকা বিক্রি হয়, তাহলে দুশো টাকা লাভ হবে।
হ্যাঁ হ্যাঁ, লস।
আচ্ছা
এটা আপনার সাতত্রিশশো পঞ্চাশ টাকা পড়ে। বাদাম আপনার সাতশো দশ টাকা হইলো কার্টুন মূল্য। এটা হচ্ছে আপনার দুইশো চল্লিশ টাকা ভাজা, এটা আপনার পার কেজি হচ্ছে দুইশো তিরিশ টাকা বস্তা হয়।
যা আচ্ছা একশো হুম হুম
ওইটা আপনার একশো বিশ টাকা পার কেজি হয়। এটা তিনশো আশি টাকা পার কেজি।
সে ওঠানামা করে আপনার আমাদের।
আমাদের এখানে ওঠা নামা করে আর কি বাজার, যখন যে রেট ওই রেটে দেওয়া হয়।
আসসালামু আলাইকুম সুজন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সুজন ভাই, আপনার দোকানে কি কি আইটেম বিক্রি করতেছেন?
আমাদের এখানে আপনার মশলা জাতীয় যত আইটেম আছে এবং ড্রাই ফ্রুট আইটেম আছে, এগুলি বিক্রি হয়।
হুম আচ্ছা, বিভিন্ন ধরনের চাউল আইটেমও রয়েছে, বিদেশি চাউল রয়েছে।
হ্যাঁ, বিভিন্ন ধরনের বাসমতি চাল, পাকিস্তানি, ইন্ডিয়ান চাল দিয়ে থাকি আমরা এখান থেকে পাইকারি খুচরা।
আচ্ছা আচ্ছা, আপনার দোকানের লোকেশন যদি বলতেন, কিভাবে সরাসরি দর্শক আসতে পারবে প্রথমে শুধু সেটা বলতেন।
এটা হচ্ছে আপনার পুরনো একটা ঐতিহ্যবাহী বাজার আর কি, চকবাজার, মৌলভী বাজার।
হুম হুম
হ্যাঁ, সবাই চিনে, সারা বাংলাদেশ থেকে এটা নাম করা একটা স্থান।
হুম হুম
হুম, পাইকারি এবং খুচরা মশলা আমরা দিয়ে থাকি এখানে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে এবং আপনি ট্রান্সপোর্টের মাধ্যমে, বিকাশ বা কোনো ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাইলে আমরা মাল সরাসরি পৌঁছে দিই ওনাদের।
হুম আচ্ছা, সর্বনিম্ন কয় হাজার টাকার প্রোডাক্ট দিতে পারবেন?
সর্বনিম্ন আমরা পাঁচ হাজার টাকা দিয়ে থাকি।
পাঁচ হাজার টাকার প্রোডাক্ট দিয়ে দিতে থাকেন।
হ্যাঁ
তো ভাই দেন আমরা প্রথমে আপনার কাছ থেকে এই ধরনের প্রোডাক্টগুলো আইটেম দাম জানার চেষ্টা করব।
হ্যাঁ
আমরা সবসময় চেষ্টা করি আপডেট দাম জানানোর চেষ্টা করি সবসময়ের জন্য।
হ্যাঁ হ্যাঁ
আমার দর্শকদের আজকের বাজার রেটটা বলবেন, যেহেতু এগুলো ইন্টারন্যাশনাল প্রোডাক্ট এবং বাজারের আপ ডাউন করে থাকে, আপনি আজকের দামটা বলবেন, আজকের বাজারটা কেমন।
হ্যাঁ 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 হ্যাঁ।
প্রথমে কোন প্রোডাক্ট নিয়ে শুরু করতে যাচ্ছি আমরা?
আজকে আমাদের মনে করেন এই কিসমিস দিয়ে শুরু করেন, এই যে যেমন এই লম্বা কিসমিসটা আছে বিচিওয়ালা, হ্যাঁ, এটা আপনার তিনশো আশি টাকা পার কেজি।
কিসমিস দিয়ে শুরু করেন। আচ্ছা, তিনশো আশি টাকা পার কেজি, এগুলো পাইকারি দাম বলতেছেন?
পার কেজি কার্টন আছে দশ কেজির, এটা আপনার সাতত্রিশশো পঞ্চাশ টাকা পড়ে দশ কেজির কার্টন।
আচ্ছা, সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা পরে এক দশ কেজির কার্টুন।
হ্যাঁ, তারপরে এই যে গোলটা আছে বিসি ছাড়া, হ্যাঁ, এটা গোল্ডেন কিসমিস বলে থাকে, এটা আপনার আপনার চারশো বিশ টাকা হলো কার্টন দাম, একচল্লিশশো টাকা হচ্ছে আপনার এই পার কার্টন, আর খুচরা হলো চারশো বিশ টাকা,
আচ্ছা ভাই, হুম আচ্ছা হুম আচ্ছা, এক এগুলোর খুচরা না পাইকারি দাম কেমন হবে?
একচল্লিশশো টাকা।
পাইকারি দাম একচল্লিশশো টাকা। এক কেজির দাম কত টাকা পড়তেছে?
হ্যাঁ হ্যাঁ, এক কেজি চারশো বিশ টাকা,
চারশো বিশ টাকা। এটা পাইকারি না খুচরা দাম বলতেছে?
এটা পাইকারি দামেই।
অর্থাৎ এক কেজি চারশো বিশ টাকা পাইকারি দাম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কিছু রয়েছে ভাই কম দামের ভিতরে, সে কম দামিগুলো আছে কিনা আপনার কাছে?
কম দামি কিসমিস এটা ভালো নাই আমার কাছে, কম দামি কিসমিস আমি বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা, এখানে সবই তো ভালো।
হুম, ভালো আইটেমের মাল।
কালো কিসমিস আছে না আপনার কাছে ভাই?
কালো কিসমিস আছে,
বলেন কালো কিসমিস কেমন দাম?
কালো কিসমিস আপনার এটা আচ্ছা, আপনার পাঁচশো পঞ্চাশ টাকা দাম পার কেজি।
পাঁচশো পঞ্চাশ টাকা কেজি পার কেজি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কোন দেশের কিসমিস ভাইয়া?
এটা পাকিস্তানি।
পাকিস্তানি কিসমিস। আচ্ছা আচ্ছা, আপনার কাছে অসংখ্য ধরনের কিসমিস রয়েছে, তো সরাসরি দোকানে যদি এসে এক কেজি নিতে পারবে, আর ট্রান্সপোর্টে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে এক কেজি কিসমিস, এক কেজি মনে করেন এগুলো প্রত্যেকটা আইটেম নিলে
হ্যাঁ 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 সব আইটেম আপনার এক কেজি করে বা হাফ কেজি করেও যদি চায়, আমরা মিলায় পাঁচ হাজার টাকার ভিতরে যদি নিতে চায় দিয়ে দিব ইনশাল্লাহ।
দু তিন হাজার টাকা প্রোডাক্ট ট্রান্স নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, বুঝতে পারছি। তারপরে ভাই এই প্রোডাক্ট সম্পর্কে বলতেন। কাজু বাদাম, কাঠবাদাম, ইয়েস,
তারপরে যেমন এই যে কাঠবাদাম আছে, কাঠবাদাম আপনার সাতশো দশ টাকা হইলেও কার্টুন মূল্য আর কি।
সাতশো দশ টাকা কার্টুন মূল্য পাইকারি,
হ্যাঁ হ্যাঁ পাইকারি। আর যদি পার কেজি নেয় সাতশো বিশ টাকা।
সাতশো বিশ, দশ টাকা বেশি হবে।
হ্যাঁ, দশ টাকা বেশি হবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে যে চীনা বাদাম আছে ভাজা, দেশি দেশি চীনা বাদাম ভাজা, এটা আপনার পার কেজি হচ্ছে দুইশো তিরিশ টাকা।
হুম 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 দেশি চীনা বাদাম ভাজা দুইশো তিরিশ টাকা পার কেজি দেশি চীনা বাদাম ভাজাগুলো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কাঁচাগুলো কি আছে আপনার কাছে?
কাঁচাগুলি আছে ওই যে দেশি যেটা আস্ত বাদাম হয়, লাল সিলকালা ওই যে সামনে।
আচ্ছা আচ্ছা, দেখিয়ে দেবো, আমরা দেখিয়ে দেবো, এখান থেকে একটু দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
এটা সম্পর্কে বলতেন। ভাজা
তারপর এটা এই যে আপনার ভাজা কাজু বাদাম আছে, হুম, এটা আপনার আটশো আশি টাকা পার কেজি।
কাজু বাদাম, হ্যাঁ, হুম, আটশো আশি টাকা পার কেজি।
হ্যাঁ হ্যাঁ। তারপরে কাঁচাটা আছে আপনার, এটা কাঁচাটা হচ্ছে আপনার আটশো বিশ টাকা কেজি।
হুম হুম কাঁচাগুলো কেমন দাম? আটশো বিশ টাকা বর্তমান দাম, আটশো বিশ টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ। তারপরে আরেকটা আছে আপনার ভাঙা, যেটা আপনার দুই পাট বলে, এটা আপনার ছয়শো আশি টাকা পার কেজি।
হুম হুম আচ্ছা, ছয়শো আশি টাকা পার কেজি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে কিছু কিছু আইটেম রয়েছে, আখরোট রয়েছে, চিয়া সিড রয়েছে।
তার তারপরে যেমন এই যে আখরোট বাদাম আছে,
আখরোটটা দেখিয়ে দেন, আখরোটটা কেমন দাম?
হ্যাঁ আখরোট বাদাম আছে এই যে আপনার, এটা সাতশো পঞ্চাশ টাকা পার কেজি, পার কেজি।
হুম হুম সাতশো পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ শোকেন ভাই, এগুলো উপকারিতা কি যদি বলতেন আখরোটের?
এইগুলি উপকারিতা হচ্ছে আপনার ব্রেনের এবং হার্টের অনেক উপকারিতা।
আখরোট, আচ্ছা, খেতে কেমন স্বাদ ভাই?
হ্যাঁ, আখরোট বাদাম হুম খেতে আপনার অনেক সুস্বাদু।
আখরোট,
হুম, কিসমিস দিয়ে যদি খায় না মানুষ, তাহলে আরো স্বাদ লাগবে আর।
হুম, আরো স্বাদ লাগবে।
হুম
তাছাড়া আপনি যেটা বলেছিলেন যারা নতুন ব্যবসা করতে চায়, এখানে তো মনে করেন আখরোট, কিসমিস, কিসমিস, তারপরে কাজু বাদাম, বিভিন্ন ধরনের mix food, mix fruit, mix nuts.
হুম হুম। নতুন যারা ওই যে আপনার মিক্স নাট যারা বিক্রি করতে চায়, মনে করেন এই যে তরমুজের বিচি আছে, হ্যাঁ, তারপরে আপনি এই যে কুমড়া বিচি আছে, হুম, তারপরে যে আপনার চায়না চীনা বাদাম আছে, চায়না চীনা বাদাম এই যে ভাজা কাঁচা, হ্যাঁ, এগুলি দিয়ে।
হুম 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 আচ্ছা, হুম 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 আচ্ছা, হুম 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 হুম
তারপরে জর্দা আলু আছে, যেমন এই যে শুকনা আলুবোখারা, এটাকে শুকনা আলু বোখারা বলে।
আচ্ছা, জর্দা আলু, হ্যাঁ, এগুলো প্রত্যেকটা মিক্সার করে
প্রত্যেকটা আইটেম মিক্সচার করে মনে করেন যে বৈরমজাত করা হয়। যারা মনে করেন বৈরমই যে মিট ফুডের এখানে পাওয়া যায়, আমরা যদি কেউ এই এইসব আইটেম বানায় নতুন করে বিক্রি করতে চায়, হ্যাঁ, আমাদের এখান থেকে হোলসেল নিয়ে ওনাদের মনে করেন আমরা দেখাই দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না।
বয়ামগুলো কোথায় পাওয়া যায় ভাইয়া? আচ্ছা, কিভাবে ব্যবসা করতে হবে এবং একটা বয়ামে কতটুকু রাখ দিতে হবে?
পাইকারি কীভাবে মনে করেন একটা বৈরমে কতটুকু দিতে হবে, কি পরিমাণে দিতে হবে, ইনশাল্লাহ আমরা দেখাই দিব, কোনো সমস্যা হবে না।
হুম হুম
মনে করেন এখান থেকে যদি বিশ দশ বিশ হাজার টাকার মাল নিয়ে উনি প্রফিট করতে পারবে ইনশাল্লাহ ভালো।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ভালো লাভ হবে।
আর রেডিমেডও তো আপনার কাছে রয়েছে, আমরা এগুলোও দেখিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ
রেডিমেড যেগুলো মনে করেন বয়ামে তৈরি করে দেওয়া রয়েছে, এগুলো বিক্রি করতে পারবেন ওনারা।
হ্যাঁ ইনশাল্লাহ সব বিক্রি করতে পারবে।
ভাই একটু দামটা বলে দিতেন, কোনটা কেমন দাম? আখরোট কেমন বলছিলেন?
আখরোটটা সাতশো পঞ্চাশ টাকা পার কেজি।
সাতশো পঞ্চাশ টাকা। চিয়া সিড, এটা কুমড়ার বীজ, এটা কত করে?
এটা কুমড়া বিচি, এটা হলো ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনি তরমুজের বিচি, তরমুজের বিচি এটা হলো আপনি চারশো পঞ্চাশ টাকা পার কেজি।
আচ্ছা, এই ভাই এটা হুম হুম উপরেরটা,
এইটা তো চায়না চীনা বাদাম, এটা হচ্ছে আপনি তিনশো ষাট টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ তিনশো ষাট টাকা কেজি। আর এটা
এটা জর্দালু আপনার পাঁচশো পঞ্চাশ টাকা কেজি।
পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। আচ্ছা, এটা কি বেশি?
হুম, এটা হচ্ছে আপনার সূর্যমুখী বিচি।
সূর্যমুখী বীজ। এটা উপকারিতা কি ভাই?
হ্যাঁ, এটার উপকারিতা ওই যে মিক্স নাটটা যে তৈরি করে না, ওটার ভিতরেই দেয়।
আর খাওয়ার উপকারিতা?
খাওয়ার উপকারিতা শরীরের অনেকগুলি আপনার অনেক উপকারে কাজে আসে।
আচ্ছা আচ্ছা, এটা কত করে কেজি? যারা কাঁচা যেগুলো রয়েছে
এটাও আপনার তিনশো পঞ্চাশ টাকা কেজি।
তিনশো পঞ্চাশ টাকা কেজি।
হুম, তারপরে আমাদের এখানে যে
আচ্ছা, অসংখ্য ধরনের প্রোডাক্ট কিন্তু রয়েছে ভিতরে। ভাই ভাই চিয়া সিডটা আমি শুনেছি যারা ডায়েট কন্ট্রোল করতে চায় তাদের জন্য এটা ভালো।
হ্যাঁ হ্যাঁ যারা এই যে চিয়া সিড আমাদের বাজারে আসছে, হ্যাঁ, এখানে মনে করেন পাইকারি মূল্যে দেওয়া হয় চিয়া সিড, আপনার শরীরের পক্ষে ভালো।
হুম হুম হুম। আচ্ছা, কেমন দাম দিচ্ছেন?
সর্ব হ্যাঁ দাম এটা হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা পার কেজি।
দাম কেমন দিচ্ছেন ভাই এগুলো? ছয়শো পঞ্চাশ টাকা পার কেজি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এগুলো কি বলা হয় ভাই?
এগুলি হচ্ছে সোয়াবিন বড়ি।
সোয়াবিন বড়ি।
হ্যাঁ হ্যাঁ, ওই যে আপনার এই এগুলি আপনি তরকারির মতো তরকারির মতো সিদ্ধ করে তারপরে খায়।
হুম, এগুলো
এটাও একই জিনিস। আর এটা নেপথলিন।
নেপথলিন। আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দাম নেপথলিন?
হুম, এটা হচ্ছে দুইশো চল্লিশ টাকা পার কেজি।
আর এগুলো কত করে কেজি?
এটা দুইশো বিশ টাকা পার কেজি ইন্ডিয়ান।
দুইশো বিশ টাকা পার কেজি। আচ্ছা, তাছাড়া আপনার কাছে রয়েছে বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুট যেগুলো আপনি বলছিলেন যে এরকম মিক্স করে বিক্রি করতে পারবে, এগুলো কেমন দাম দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা যেমন আছে মিক্স নাট, আপনার এটা যদি ডজন হিসাবে নেয় বা কার্টুন হিসাবে নেয়, এটা আড়াইশো গ্রামের ঝাড়, এটা আপনার দুইশো দশ টাকা পড়বে।
হুম হুম। আচ্ছা, কার্টুন হিসেবে কেমন দাম পড়বে? আচ্ছা, দুশো দশ টাকা আপনার ক্রয় মূল্য, বিক্রয় মূল্য কত টাকা?
হ্যাঁ হ্যাঁ, ক্রয় মূল্য। বিক্রি মূল্য এখানে আছে তিনশো টাকা।
তিনশো টাকা রয়েছে। এগুলো কি বিদেশি না দেশি?
কোনটা?
এগুলো এটা দেশি।
এটা দেশি আইটেম, আমাদের সব আইটেম তো বাহিরে, কিন্তু এখানে তৈরি হয়।
হুম হুম, তৈরি হয়। ইয়েস। আর বড়গুলো কেমন দাম?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো বড়গুলো হবে না?
বড়গুলো আছে, বড়গুলি আপনার এই যে এখানে আছে সামনে,
বড়গুলো কেমন দাম হবে? আচ্ছা, বড়গুলোর দামটা জানিয়ে দেন।
এটা হচ্ছে আপনার দুইশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা অর্গানিক মিক্স না, হাফ কেজি দুশো চল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাফ কেজি চল্লিশ টাকা।
আচ্ছা, এগুলো প্রোডাক্টটা খরচ যদি কেউ মনে করেন আপনি যেটা বলছিলেন এগুলো তো যে কোনো একজন তৈরি করেছে, হ্যাঁ, আপনার বাংলাদেশে আপনাদের কাছ থেকে নিয়ে ওনারা তৈরি, আপনার নিজেরা কি তৈরি করেছেন এটা?
হুম হুম, না না, আমাদেরকে এখানে লোক আছে, ওনারা তৈরি করে তৈরি করে দেয়।
তাহলে নতুন যারা ব্যবসা করতে যাবে তাদের এরকম দুশো আপনি বলছেন, তার খরচ কত টাকা হতে পারে?
এইটা মনে করেন যারা আমাদের কাছ থেকে নিয়ে তৈরি করবে, হ্যাঁ, ওনাদের মনে করেন দুইশো টাকা কস্টিং পড়বে।
হ্যাঁ, দুশো টাকা কস্টিং পড়বে।
হ্যাঁ, হাফ কেজির যে মালটা আছে, এই ডিব্বা ডুবা সহ মনে করেন দুইশো টাকা কস্টিং পড়বে।
আচ্ছা আচ্ছা, দুশো টাকা কস্টিং পড়বে।
হ্যাঁ,
সেক্ষেত্রে আমি বলতে পারি এটা বিক্রি হচ্ছে কত টাকা, মূল্য কত রয়েছে ভাই?
এটা গায়ের মূল্য আছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো টাকা যদি বিক্রি হয়, অর্থাৎ চারশো টাকা বিক্রি হয়, তাহলে দুশো টাকা লাভ হবে।
হ্যাঁ হ্যাঁ, লস নাই।
সুতরাং আমি মনে করি যদি যারা অনলাইনে ব্যবসা করতে চায়, বিভিন্ন পেজ রয়েছে ভাই, যেমন হালাল food, mix nut, dry food, মানে অসংখ্য পেজ রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আসলে আপনারা যারা জাস্ট লিখবেন ড্রাই ফ্রুট লিখলে দেখবেন অসংখ্য পেজ রয়েছে।
হুম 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 হুম
তারা আপনাদের কাছ থেকে এরকম বিভিন্ন ধরনের আইটেম ক্রয় করে নিয়ে গিয়ে, আপনাদের কাছ থেকে না হোক, এখানে মৌলভীবাজার অনেক দোকান রয়েছে, বিভিন্ন স্থান থেকে ক্রয় করে নিয়ে গিয়ে ওনারা কিন্তু এভাবে প্যাকেটিং করে একটা জাস্ট উপর দিয়ে একটা ই করছে, নিজস্ব একটা নাম নাম দিবেন আপনি, নাম দিয়ে তৈরি করে কিন্তু আপনারা এগুলো ব্যবসা করতে পারবেন।
হুম হুম এখানে মৌলভীবাজারও অনেক দোকান আছে, পাইকারি দোকান আছে আমাদের এখানে। হ্যাঁ হ্যাঁ নিজস্ব একটা নাম দিয়ে তৈরি করে। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
দুইশো টাকা খরচ হলে দুইশো টাকা লাভ। আপনি প্রতি মাসে যদি পাঁচশোটা সেল করেন তাহলে আলহামদুলিল্লাহ অনেক কিছু হবে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আর আমি আমার দর্শকদের বলে থাকি, আপনারা যদি এই ব্যবসা শুরু করেন, প্রমোশন করে দেবো আমি আমার চ্যানেলের মাধ্যমে, আমাদের পেজের মাধ্যমে ব্যবসা শুরু করেন, আপনারা অনলাইনে যদি প্রমোশন করতেছেন আমি আপনাদেরকে করে দেওয়ার ব্যবস্থা করবো।
হুম হুম হুম
সো বন্ধুরা, আপনারা ব্যবসা বেকার না থেকে একটা ব্যবসা শুরু করেন।
ইনশাল্লাহ। হুম হুম
আমাদের উদ্দেশ্য এটা যেন আপনারা কোনো একটা ব্যবসা শুরু করতে পারেন। ভাই, খেজুর সম্পর্কে যদি বলতেন, কোনটা কেমন দাম?
খেজুর সম্পর্ক হচ্ছে এই যে আপনার একটা, এটাকে কালো খুরমা বলে।
হুম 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 আচ্ছা,
হুম, এটা আপনার পার কেজি একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা পার কেজি।
হ্যাঁ হ্যাঁ তারপরে সাদাটাও আছে আপনার একই সেমি দাম, এটাকে সাদা খুরমা বলে আর কি।
আচ্ছা, সাদা খুরমা কেমন দাম? এগুলো তো মানে কোন দেশের প্রোডাক্ট? কিছু দাম আছে, দাম কম রয়েছে, যেমন একশো বিশ টাকা রয়েছে যেগুলো
হুম, এগুলি যেটা বস্তার মাল ওইটা আপনার দাম কম।
দাম কমে গিয়েছে। আচ্ছা আচ্ছা, একশো বিশ টাকা পার কেজি।
হুম, পঞ্চাশ কেজি বস্তা হয়, ওইটা আপনার একশো বিশ টাকা পার কেজি। হ্যাঁ, আর এটা দশ কেজি কার্টুন হয়, এটা হচ্ছে আপনার দেড়শো টাকা পার কেজি।
হুম হুম, দেড়শো টাকা পার কেজি। আচ্ছা, তাছাড়া এখানে তো একই, ভাই আপনি কি ভালো খেজুর রয়েছে আপনার কাছে?
এখানে আমার কাছে ওই যে রোজার সিজনে মনে করেন ভালো খেজুর পাওয়া যায়, মরিয়ম খেজুর,
ভালো খেজুর পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা, তাছাড়া ভাই এখানে দেখতে পাচ্ছি এইসব, এটা সম্পর্কে বলতেন, এটা কেমন আলুবোখারা কেমন দাম?
আলু বোখারা। হ্যাঁ হ্যাঁ এখানে মনে করেন আলুবোখারা আছে আপনার, এটা দশ কেজি কার্টুন হয়, এটা তিনশো আশি টাকা পার কেজি।
হুম হুম তিনশো আশি টাকা পার কেজি।
হ্যাঁ, পাইকারি মূল্যে।
আচ্ছা আচ্ছা
আর যদি আপনার পার কেজি এক কেজি নেয় তিনশো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ সুজন ভাই আপনাদেরকে সময় দেওয়ার জন্য।
ঠিক আছে।
আজকের ভিডিওতে আমরা বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুট আইটেম দেখানোর চেষ্টা করেছি।
তারপরে এলাচি আছে সামনে।
আর পরবর্তী ভিডিওতে আমরা এলাচ সহ বিভিন্ন ধরনের মশলা দেখতে পাচ্ছেন, আমরা পরবর্তী ভিডিওতে এটা দেখানোর চেষ্টা করব।
ইনশাল্লাহ।
সো বন্ধুরা সবাই ভালো থাকুন, আর আমাদের এই ভিডিওটা অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ক্রয় করতে চান ওনাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন করবেন অথবা সরাসরি আসতে এসে ক্রয় করতে পারবেন, অথবা আপনারা ঘরে বসে ক্রয় করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
তিন চার হাজার চার পাঁচ হাজার টাকার প্রোডাক্ট যখন ক্রয় করবেন ফোন করবেন, ওনারা দেওয়ার ব্যবস্থা করবে। বাজারে যখন যে দাম হবে তখন সেই দামটাই রাখার চেষ্টা করবেন।
হ্যাঁ হ্যাঁ
সামনে তো বাজারের দাম কমতেও পারে, সে ওঠানামা করে।
হ্যাঁ হ্যাঁ আমাদের এখানে ওঠা নামা করে আর কি বাজার, যখন যে রেট ওই রেটে দেওয়া হয়।
আপনারা আমাদের আমাদের অসংখ্য ভিডিও রয়েছে, বিভিন্ন দোকানের ভিডিও দেখবেন, যদি মনে হয় না এই দোকানের দামটা ঠিক রয়েছে আপনার এখান থেকে ক্রয় করতে পারবেন।
হ্যাঁ
ঠিক আছে সুজন ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ইনশাল্লাহ। ওয়ালাইকুম সালাম।